আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আবারও ফিরে এলাম দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে। এর আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছি গাড়ির ভিতরের বিভিন্ন কি বাটন ও ফাংশন। আজকে আপনাদেরকে দেখাবো গাড়ির বাহিরের ইঞ্জিনের বিভিন্ন অংশ, যা একজন চালকের জানা খুবই জরুরি। আপনার বেসিক ধারণাগুলো জানা থাকলে আপনার যে কোনো ধরনের সমস্যা থেকে আপনি সহজে সমাধান করতে পারবেন। তাই একজন চালক হিসেবে আপনার এই নামগুলো জানা খুবই জরুরি। তাই ভিডিওটি না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনি অনেক কিছু শিখতে পারবেন। জি বন্ধুরা, শুরু করছি। বন্ধুরা, আমরা গাড়ির ডান পাশ থেকে সবগুলো পার্টস দেখতে দেখতে যাব। তো আমরা শুরু করছি। প্রথমে আমার ডান পাশে এই যে বক্সের মতো যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ার ফিল্টার বক্স। অর্থাৎ এখানে একটা ক্লিপ আছে, ক্লিপটা টান দিলে আবার এখান থেকে ক্লিপটা টান দেওয়ার পরে এখানে এই যে একটা দেখেন ফিল্টার আছে, এই ফিল্টারটা আপনি হয়েছে মাঝে মধ্যে বাতাস দিয়ে যদি পরিষ্কার করেন, এই বাতাস দেওয়ার পরে আপনি পরিষ্কার করলে এটা ইঞ্জিনকে ভালো রাখে এবং এসির হাওয়া ভালো রাখে, ঠান্ডা হাওয়া আসে। তো আপনি সপ্তাহ 15 দিন পর পরে এটাকে হাওয়া দিতে পারেন। 2.5-3 মাস ব্যবহার করার পর আপনি আবার চেঞ্জ করতে পারেন এয়ার ফিল্টার, ঠিক আছে। এয়ার ফিল্টার এই একদম পাশে আছে আপনার হয়েছে ফিউজ বক্স। অর্থাৎ আপনার গাড়ির ভিতরে কোন সুইচটা কোন জায়গায় আছে, এটার যে ডিজাইন প্যাটার্ন এর সবগুলো আছে এই যে রিলে ফিউজ বক্সের মধ্যে। এখানে একটা লক আছে, এই লকটা যদি আপনি চাপ দেন খুলে যাবে। খোলার পরে দেখেন আমাদের ঘরে যেরকম বাতির এরকম একটা ইয়া থাকে, অনেকগুলা গ্যাং সুইচ থাকে, এখানে কিন্তু সব গ্যাং সুইচ একসাথে আছে। দেখেন প্রতিটা সুইচ, এটা কোন পার্টস, এই যে কি আইসি, কোথায় কি, সব কিছু কিন্তু এখানে আছে। কোথায় হর্ন, কোথায় লাইট, কি সুইচ, এই তার সব এখানে আছে। যদি কোনোটা পুড়ে যায়, তার জ্বলে যায়, তো এখান থেকে আপনি চেক করতে পারেন, দেখতে পারেন। এটা মূলত টেকনিশিয়ানই করবে, আপনাকে শুধু জেনে রাখার জন্য যে এখানে সবগুলা বাটনের সুইচ এখানে একসাথে থাকে, ঠিক আছে। এটার পাশাপাশি আছে আপনার ব্যাটারি। এটা হচ্ছে লালটা হচ্ছে প্লাস পয়েন্ট আর এটা হচ্ছে আপনার মাইনাস পয়েন্ট। খেয়াল রাখবেন কখনো যেন প্লাস মাইনাস কোনোভাবে একসাথে না হয়, ঠিক আছে। আমার এটা হচ্ছে ড্রাই সেল ব্যাটারি, অর্থাৎ এটার মধ্যে কোনো পানি নাই, এই জন্য পানি দেওয়ার কোনো টেনশনও নাই। যেগুলো পানি ব্যাটারি ওগুলো পানি দেওয়ার জন্য চিন্তা করা লাগে, এখন সবাই এটাই ব্যবহার করে, ঠিক আছে। এই ডান পাশে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্যাস কিট। অর্থাৎ আমাদের গাড়িটা যেহেতু এখন গ্যাসে চলে, গ্যাসের সিস্টেম করছি, এই জন্য এটাকে গ্যাস কিট। এই গ্যাসে এখানে ট্রান্সফারের মাধ্যমে আপনার গাড়িটা কি চলে, ঠিক আছে। পাশেই আছে আপনার এই যে রিলে, কোবরা, এগুলো হচ্ছে আপনার গাড়িকে কন্ট্রোল করার জন্য, বিভিন্ন সুইচ কন্ট্রোল করার জন্য এই জিনিসগুলো ব্যবহার করা হয়। তবে খেয়াল রাখবেন এগুলো যেন কখন এগুলাতে পানি না ঢোকে বা পানি না যায়, এটা সতর্ক থাকবেন।
তারপর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরা, অনেকে গাড়ির চেসিস নাম্বার বা ইঞ্জিন নাম্বার খুঁজে পায় না যে কোথায় আছে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে গাড়ির চেসিস নাম্বার, এই দেখতে পাচ্ছেন এই রিলের উপর একটা নাম্বারের মতন দেখা যাচ্ছে বন্ধুরা, এই নাম্বারটা হচ্ছে আপনার চেসিস নাম্বার, হ্যাঁ, গাড়ির চেসিস নাম্বার। হ্যাঁ, আর এইখান থেকে আপনি যদি একটু দেখেন, এই যে ইঞ্জিনের পুরো বডিটা, এই বডিটার পাশে এই যে দেখেন এখানে লেখা আছে 1NZFE, এই বরাবর যে একটা এই যে হোল আছে, ছিদ্র আছে, এই বরাবর যদি আপনি একটু খেয়াল করেন একদম ভিতরে দেখতে পারবেন, সূক্ষ্মভাবে যদি একটু খেয়াল করেন, একটু ফ্লাশ করতেছি, এখানে দেখবেন একটা নাম্বারের মতন দেখা যায়, এটাই হয়েছে মূলত আপনার ইঞ্জিন নাম্বার। হ্যাঁ, এটাই মূলত আপনার ইঞ্জিন নাম্বার, যেটা অনেকে খুঁজে পায় না বা জানে না। অনেক সময় ট্রাফিকে বলে যে ইঞ্জিন নাম্বারটা দেখি বাহির করে, আপনি তো খুঁজে পাচ্ছেন না, বা অনেক জায়গায় ইন্টারভিউতে এটা জিজ্ঞাসা করে, ঠিক আছে। তো আপনি এখানে এই বরাবর যদি তাকান, একটু সূক্ষ্মভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন একদম নিচের দিকে খোদাই করা আপনার ইঞ্জিন নাম্বার লেখা আছে, তো এটা আপনি ফলো করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হোস পাইপ। হোস পাইপ, এই যে এখানে আর হোস পাইপ আছে, এই যে এটা আপনার অ্যাক্সেলেটারের পয়েন্ট, আপনার ভিতরে যেটা দিয়ে অ্যাক্সেলেটার দিয়ে প্রেশার দিই, এটা এখানেই চাপ পড়ে, এরপরে কিন্তু গাড়ি স্পিড হয়, এই যে অ্যাক্সেলেটারের। আর এই যে বোর্ডটা খুললে, ইঞ্জিনের এই বোর্ডটা খুললে এখানে দেখবেন, ঠিক আছে, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে প্লাগগুলা, হ্যাঁ, এই প্লাগগুলা চারটা প্লাগ, স্পার্ক প্লাগ, এগুলার ভিতরে স্পার্ক প্লাগ থাকে, অর্থাৎ এই প্লাগগুলা থেকেই ইঞ্জিনে আপনার কি হয়, আপনার ইঞ্জিনের যদি প্লাগগুলা ভালো থাকে আপনার স্টার্টটা খুব সহজে নিবে, ঠিক আছে, খুব সহজে নিবে। অনেক সময় এগুলোর মধ্যে তেল জমে যায় ভিতরে, এগুলো খোলা যায়, নাট সিস্টেম আছে এই কয়েলগুলোর ভিতরে, তো এই ইঞ্জিনে এগুলো তেল ঢুকলে তখন আপনার কি হয়, এই ইঞ্জিনে স্টার্ট নিতে দেরি হয়। এগুলো যদি আবার পরিষ্কার করে আবার সেট আপ করা হয় তাহলে ইনশাল্লাহ এই ইঞ্জিন সহজে স্টার্ট নিয়ে নেয়। আচ্ছা, এই বরাবর তারপরে যে আপনাদেরকে দেখাই, এই যে ডান পাশে এটা হচ্ছে আপনার গিয়ার অয়েল মাপার জন্য এই যে স্টিকটা, প্রতিদিন সকালবেলা এসেই আপনার হচ্ছে গাড়ি আপনার আগে কি করবেন, এই স্টার্ট দেওয়ার পরে ব্রেকে রেখে, অর্থাৎ ব্যাক গিয়ারে রেখে তখন হচ্ছে আপনার এই যে ইঞ্জিন অয়েল মাপবেন। এই যে কাটা দেওয়া আছে ফুল, উপরে কাটা হয়েছে ফুল পর্যন্ত, নিচে যতটুকু যাবেন ওইরকম কমতে থাকবে। তবে গিয়ার অয়েল অবশ্যই আপনার ব্যাক গিয়ারের দিকে কিন্তু মাপতে হবে, ঠিক আছে। আর এই যে এখানে আছে হলুদ রঙের যেটা, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল, অর্থাৎ গাড়ি স্টার্ট দেওয়ার পূর্বেই আপনি স্টিকটা বের করার আগে পরিষ্কার করবেন, পরিষ্কার করার পরে আবার পুশ করে ভিতরে ঢুকাবেন, আবার উঠাবেন, তখন দেখতে পারবেন যে এখানে কতটুকু ইঞ্জিন আছে, ফুল আছে না কম আছে।
ঠিক আছে। এইখানে এই ইঞ্জিন এটার পাশাপাশি আপনার এখানে আছে এই যে দেখেন এটা ডায়নামো, হ্যাঁ, ডায়নামোর একদম নিচে কালো রঙের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার, অর্থাৎ আপনার ইঞ্জিন অয়েলটাকে পরিশোধন করার জন্য এই জন্য ইঞ্জিন অয়েল ফিল্টার। বন্ধু, আজকে আপনাদেরকে শুধু বেসিক নামগুলো দেখাচ্ছি জানানোর জন্য, এগুলো জানা খুবই জরুরি। তারপর এই যে বক্সের মতো যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখানে একটা বক্সের মতন এই যে কালো, তারপরে যে ফ্যানও আছে, এটা হচ্ছে আপনার রেডিয়েটর। এখানে এটা হচ্ছে রেডিয়েটর, এদিক দিয়ে দেখায় যে জালির মতন খাস খাস, এটা আপনার হচ্ছে রেডিয়েটর, ঠিক আছে, রেডিয়েটর। আর এটা হচ্ছে আপনার রেডিয়েটরের ফ্যান, রেডিয়েটরের ফ্যান, অর্থাৎ এই ফ্যান থেকে বাতাস আসলে আপনার ইঞ্জিনটা কি থাকবে, ঠান্ডা থাকবে, আপনি ইঞ্জিন স্মুথলি চলবে, ঠিক আছে। এর পাশাপাশি আপনাদেরকে দেখেন এই যে এটা তো মোটর, মোটরের সাথে এই যে আপনার এখানে এই যে বেল্ট, মোটর বেল্ট, মোটর বেল্টের সাথে যে গোল গোল বাটির মতো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুলি বলে, পুলি, হ্যাঁ পুলি। তারপর এইখানে আপনার এটা হচ্ছে ব্রেক অয়েল, ব্রেক অয়েলের সাথে একদম নিচে যদি একদম ভিতরের দিকে এখানে খেয়াল করেন যে এখানে কালো বাটির মতন একটা জিনিস আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না, বাটির মতন এই যে জিনিসটা আছে, এই বাটির মতন এই জিনিসটা হচ্ছে আপনার, এটাকে বলছে মাস্টার সিলিন্ডার। দেখেন এখন বুঝতে পারেন, ফ্ল্যাশ দিয়েছি, এটা হচ্ছে আপনার মাস্টার সিলিন্ডার বলে। এই মাস্টার সিলিন্ডার এবং ব্রেক অয়েল এটার সমন্বয়ে কিন্তু আপনার একটা পারফেক্ট ব্রেক থাকে, ঠিক আছে। এটা তো আপনার গ্যাসে মিটার, এই যে গ্যাসে আপনি এদিকে বন্ধ রাখলেন, আবার এই চালু করলেন কোনো কারণে যদি প্রয়োজন হয়। আর এটা হচ্ছে আপনার স্টিয়ারিং অয়েল, হ্যাঁ, পাওয়ার স্টিয়ারিং অয়েল। তো আপনার এই যে অয়েলটা, অর্থাৎ এটা এই তেলটা থাকলে আপনার স্টিয়ারিংটা ইজিলি মুভমেন্ট করতে পারবেন ডানে বামে, কষ্ট হবে না, ঠিক আছে। এইখানে আপনার এই দেওয়া আছে কতটুকু থাকবে, লো হাই, এটা খেয়াল করা যে কখনো কমতেছে কিনা বাড়তেছে কিনা, কোনো কারণে বাড়ার তো সম্ভাবনা নাই, কমবে, ঠিক আছে। তারপর কুলিং ওয়াটার, অর্থাৎ আপনার এই রেডিয়েটরের মধ্যে যাতে পানি গিয়ে রেডিয়েটর ঠান্ডা থাকে চলে, এই জন্য আপনার এখানে রিজার্ভ ট্যাঙ্কিতে কুলিং ওয়াটার কিনতেও পাওয়া যায়, সাধারণত নর্মাল পানি ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে আপনার ওয়াইফারের পানির, ঠিক আছে, এই যে ওয়াইফারের পানি, এখানে সাবান পানি রাখা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর এই যে বন্ধু এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার মাউন্টেন, এখানে একটা মাউন্টেন আছে। তারপর এদিকে আমরা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই একদম নিচে ইঞ্জিনের এখানে আংটার মতো, এখান থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত লেগে আছে, আংটার মতন খাপ খায় আছে। এটা হচ্ছে আপনার মাউন্টেন, আরও একটা মাউন্টেন আছে, অর্থাৎ এই মাউন্টেনগুলোর জোরের উপরেই কিন্তু ইঞ্জিনটা কি হয়েছে, বসে আছে, মজবুত হয়ে লেগে আছে। তো এগুলা খেয়াল করা, কখনো নাটটাট ছুটে গেছে কিনা, বা মাউন্টেনের ভিতরে বুশ থাকে, বুশগুলো কোনো ক্ষয়প্রাপ্ত হয়েছে কিনা। আপনি যখন ইঞ্জিন চালাবেন বা ইঞ্জিনে স্টার্ট দিয়ে এখানে এসে দেখবেন, তখন দেখবেন এগুলো অনেক কাঁপতে থাকে, লড়তে থাকে, তাইলে বুঝতে পারবেন কিছু একটা এরকম হয়েছে সমস্যা। এরপর আপনি ঠিক করাবেন, ঠিক আছে। আর এই যে আপনার রেডিয়েটরের ক্যাপ, এই ক্যাপটা ইঞ্জিন গাড়ি যদি চলে, চলার পরে এই ক্যাপটা কিন্তু অনেক গরম হয়ে যায়। তো এটা তখন অবশ্যই খালি হাতে খোলা যাবে না, খুব বিপজ্জনক। যদি খুলেন এখান থেকে আপনি গ্যাসের মতন আপনার গরম পানি কী হবে উদ্গীরিত হয়ে আপনার চোখে মুখে পড়তে পারে, ক্ষতি হতে পারে। তখন একটা ন্যাকড়া দিয়ে আস্তে আস্তে আলতোভাবে ধরে মুছে দিয়ে খুলে হালকা রাখবেন, এরপরে এসে ক্যাপ সরাবেন, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে আপনার মূল বেসিক জিনিস আপনার একটা গাড়ির। এই জিনিসগুলোই একটা গাড়ির মূল অংশ বন্ধুরা। এই ধারণাগুলো যদি আপনাদের থাকে তো আপনারা গাড়ির বড় বড় সমস্যা থেকে আপনি সহজে রক্ষা পেতে পারেন এবং এইগুলা জানার মাধ্যমে আপনি সুন্দর এবং নিরাপদভাবে গাড়ি চালাতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা থেকে আপনারা ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং গাড়ি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য জানতে ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং সবসময় মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। অতএব আপনার আমার চলার পথ হোক নিরাপদ, সুন্দর। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।